সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার তৌফিক দান করেছেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দৈনিক গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে আমরা আদায় করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। নূর নবীর সাথী যদি হইতে চাও, নামাজ দিয়ে তোমার গায়ের সাজ বানাও। নূর নবীর সাথী যদি হইতে চাও, রোজা দিয়ে তোমার গলার হার বানাও। রোজা দিয়ে তোমার গলার হার বানাও। রূপার টাকা কাগজের নোট নবী নিবেন না, বেনামাজি নবী সাফায়াত করবেন না, বেনামাজি নবী সাফায়াত করবেন না। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ইসলাম প্রিয় তাওহীদি জনগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এই জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়ে সম্মানিত করেছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা রাখি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইসলামী শরীয়তের বিধিবিধান যেন আমরা মেনে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে আদায় করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।